বাদ দাও আমার।
এই তুই যা হেনে যা।
বুড়ি টুড়ি খালি করে সবসময়।
তুমি কিছু মনে করো না বেটা, ওর কথা ও ছোট মানুষ তো।
না চাচি। ও চাচি, ও চাচি,
ও চাচি কি হইছে কও?
রানী তো দেখি এখনো আগের মতোই আছে।
কি কও, আগের মতো রাহা লাগে বোঝো না, মি ছাগল বড় হলে পারে মারে তো টেনশন থাকে।
মেয়ে ছাগল কিনে
মি ছাগল কইছি।
মেয়ে ছাগল
কি কইছে? আমি ছাগল।
তাহলে দাঁড়াও, দাঁড়াও, জানো ছিলে
ছাগল কানে যায় এটা।
মেয়ে ছাগল
মানে ছাগল না ছাগল।
মনে রোলিং
ছাগল কইছি,
হ্যাঁ রেডি।
রোলিং
মি ছাগল কই নাই, কানে বেশি যায়।
কথা বলেন না, কথা বলেন না।
রিয়েল রিয়েল লুক। ও চাচি, ও চাচি, অ্যাকশন।
ও চাচি, ও চাচি, রানী তো সে আগে যেরকম দেখছিলাম এখনো ঠিক সেই রকমই আছে।
এখন যে ও যে দুবের ডাক দিল, ও চাচি।
হ্যাঁ কি কি হ্যাঁ
কি কি?
রেডি
কি কি
হ্যাঁ ডাক দিবে, আবার ডাক দাও।
রোলিং অ্যাকশন।
ও চাচি, ও চাচি,
কি কি?
হাসলে কে?
আসে কি জন্যে?
এটি কওয়ার পরে তোমার ডায়লগে চলে যাও।
ডায়লগ যায় নাই, ও পর্যন্ত যায় নাই।
এই যে কেবল কইল রানী আগের মতো আছে, আশায়ন করবো আগের মতো রাখছি।
তাহলে তাহলে ওই কি কি বলার থেকে ডায়লগ শুরু করেন, কি কি বলার থেকে শুরু করেন।
ওই আগের মেয়ে সকল এই পর্যন্ত আটকে গেছিলে না, তার আগে ডায়লগ দিয়ে যাও, তারপর তুমি কও ও আছে রানী কি রাজি হবে নি? রাজি হবে না মানে আমি থাকতে রাজি হবে না আমার মেয়ে, এ একটা কথা নাকি?
না, ও যে আমাকে ডাকলো না, তারপরে বলবি রানী তো আগের মতোই আছে, একটু দেওয়ার পরে শুনে আমি ডায়লগে যাব।
দাঁড়াও এখনই দাঁড়াও, আমি তো মেয়ে তুই মাথায় দিইনি, তার আগে দিলাম,
ও চাচি, ও চাচি, রানী তো এখন আগের মতো আছে, ওটুক দিয়ে দিছে। তোমাকে এখন কবি ডাক দিবি, ওই এক্সপ্রেশনটা দিবে, তারপরে রানী তো আগের মতো আছে এটাও কবি, তারপরে তুমি তোমার ডায়লগ শুরু করবে।
দিবে দিয়ে তারপর তোমার রানী কি রাজি হবে নি?
আমি প্যান্ট শর্ট নিয়ে নিচ্ছি, বুঝছো? Real look. Ready
এ কথা কয় না,
rolling action.
ও চাচি, ও চাচি,
কি কি
কি কি পয় না, খালি এমনি। ও চাচি, ও চাচি, অ্যাকশন।
তারপর ডায়লগ।
ও চাচি, ও চাচি, রানীক তো সে আগে যেরকম দেখছিলাম এখনো ঠিক আগের মতোই আছে।
কি যে কও, আগের মতো থাকবিলাই মি সকল বড় হলি মারে তো টেনশন থাকে, যত ফিটফাট করে রাখা যায়, একটা ভালো চালের সাথে তো দেয়া লাগবে না, কি কও?
তা ঠিকই কইছে চাচি।
হ্যাঁ কও।
আরে রানী কি আমার সাথে কি বিয়ে কি রাজি হবে নি?
কি কও রাজি হবে লোক? রাজি করানির দায়িত্ব আমার, আমি ওর মা, ওকে আমি জন্ম দিছি, আমার কথা শুনবি লাই কার কথা শুনবি?
ও চাচি, হ্যাঁ তো তুমি আমার মনের কথা কইছো চাচি।
কি করছো সত্যি?
হ্যাঁ সত্যি রাজি মানে আমি তো এক পার পার।
তুমি রাজি আছো তো? আলহামদুলিল্লাহ, চলো আমিও পাইছি।
এ দাঁড়াও, তোমার কইলাম কি ও চাচি, তুমি আমার মনের কথা কইছো চাচি, আমিও রানী খুব ভালোবাসি।
আম্মু পাইছে, আম্মু পাইছে। সাঙ্গাল লাল গোটা বেশি তাড়াতাড়ি একটা মাহারটা করে
ঠিক আছে, তাই না?
এ দেখো ও চাচি, তুমি আমার মনের কথা কইছো চাচি, আমিও রানী মনে মনে খুব ভালোবাসি, কিন্তু আসলে আমার বাড়িতে না জোর হয়ে বিয়ে দিছে, এই জন্য আমি কিছু কয়ে পাইনি চাচি।
বাপ মা
তাহলে চলা যায়। হ্যাঁ এইটুক দাও।
Rolling action.
ও চাচি, তুমি আমার মনের কথা কইছো চাচি, আমিও রানী মেলা ভালোবাসি, কিন্তু আমি আপনার কাছে আমি কবের পারি নাই, কেননা বাড়ির থেকে যে মাইনি লাই নাই তার জন্য।
ও বুঝেছি, বাড়িতে সেই সময় তোমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিলি।
হ্যাঁ, জোর করে বিয়ে দিয়েছি।
ওই জোর করে বিয়ে দিলি এই তাই হয়, সংসার টেকে না টেকে না। আচ্ছা চলো, রাস্তায় কি দাঁড়াতে এসব কথা কওয়া যায়, আসো রানীও চলে আসবে স্কুল থেকে, চলো।
আচ্ছা।
বিয়ে ফাইনাল করে ফেলাইছে।
খালি মিষ্টি আর মিষ্টি।
ডায়লগ মনে আছে না?
পিছে আটটু পিছেও দেখা যায়।
আর একটু কথা লাগাবে ভাইয়া।
মনের পিছেও
তোমার এই সরো
সরো এদিকে আসো।
আটটু গামছা ওরে। রেডি?
কথা কই না, কথা কই না,
রোলিং, অ্যাকশন।
ক্যামেরা
দাঁড়াও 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 দাঁড়াও,
কথা বলা যাবে না,
আবার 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 তাড়াতাড়ি দাও।
সবাই সাইলেন্ট। রেডি, রোলিং,
অ্যাকশন বলে কথা বলেন না কেউ।
অ্যাকশন।
বাবা বাবা চাচি, সব দেখি বদলে গেছে।
আরে কইও না, এনে দাঁড়াও দাঁড়াও, চেয়ারটা এনে দেই, বসো। রানীরও ধরো যে স্কুলেতে আসার সময় হয়ে গেছে, বুঝছো? বসো বসো।
আমা আমার খিদে লাগছে, ভাত দাও গা। কিরা কিরা?
আরে তুমি বসো, এদিকে কিরা মানে এর সাথে তোর বীর কথা করছি।
কোন তেনে কে আবার বুড়ি মুড়ি লোক টানি টুনি নিয়ে আসে, আমার বিয়ে করা তো নাই।